তো গাইস, আজকে অর্থাৎ আঠারো আট দু হাজার পঁচিশ মেদিনীপুর বন বিভাগে মোট হাতির সংখ্যা হচ্ছে একানব্বইটি। তো সেই হাতিগুলোর অবস্থান বলছি, অনুগ্রহ করে সবাই একটু শুনবেন। চাঁদড়া রেঞ্জের গোলগোল চটিতে দুটি হাতি, পুকুরিয়া শোলে দুটি হাতি, আমঝর্নাতে একটি হাতি, পিড়াকাটা রেঞ্জের জয়নারায়ণপুরে একটি হাতি, নয়াবসত রেঞ্জের ললবনাতে একটি হাতি, বীরপাথরিতে চব্বিশ থেকে পঁচিশটি হাতি আর উথলাতে একটি হাতি, লালগড় রেঞ্জের কামরাঙ্গিতে উনিশ থেকে কুড়িটি হাতি, বীরভানপুরে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশটি হাতি, বান্দিতে দুটি হাতি আর তালডাঙ্গাতে একটি হাতি। এগুলো ছিল মেদিনীপুর বন বিভাগের মোট একানব্বইটা হাতির অবস্থান। তো যে সমস্ত এলাকার নাম বললাম সেই সমস্ত এলাকাবাসী এবং নিকটবর্তী এলাকাবাসী সবাই সতর্ক এবং সচেতন থাকবেন, জঙ্গলে যাবেন না। সন্ধ্যের পর বাড়ির থেকে বাইরে বের হলে বাড়তি সতর্কতা অবলম্বন করবেন আর হাতির গতিপথে কেউ বাধা সৃষ্টি করবেন না। বাঁচবো মোরা, বাঁচবে ওরা, এই হোক আমাদের অঙ্গীকার।
আর দেখে এই এই টলটা এই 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 আর একটা উঠছে হয়ে যায়।
গাড়ি ওদিকে রেডি করে রাখবি।
সাতটা।
হ্যালো।
এইখানে তুই।